হাই করে দাও।
Hi.
Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। তোমাদের সঙ্গে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এখন বাজে সকাল সাড়ে ছটা। তো আমি ঘুম থেকে উঠে আমার কাজগুলোই করে নিচ্ছি। তো প্রথমেই কাজ ছিল বিছানা তোলা, তো আমি তুলে নিয়েছি। তারপরে ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছি ভালো করে। তো আমি যাব নিজের বাড়ি, মানে বাপের বাড়ি। তো ওই জন্য আবার তাড়াতাড়ি কাজগুলো সব গুছিয়ে নিচ্ছিলাম। তো আলনা টালনা সবই গুছিয়ে রেখে দিয়ে যাব, কারণ ধুলো টুলো যদি পড়ে। তো সকালবেলাতেই বেরিয়ে যাব, কারণ এখন যা দিন, তো বিকেল হলে মেঘ হচ্ছে, আবহাওয়া খুব খারাপ হয়ে যাচ্ছে। তো ওই কারণেই আবার দুপুরবেলা এত রোদ, তো দুপুরবেলাতেও বেরোনো যাবে না। তো আমি আজকে যাচ্ছি দুই মাস পর নিজের বাড়ি। সত্যি যা বলবো, এত আনন্দ হচ্ছে। তো এইভাবে টানা আমি কোনো দিনও থাকিনি, এই প্রথমবার। তো একটা প্রবলেমের জন্য আমাকে থেকে যেতে হয়েছিল, তা না ছাড়া আমি দশ দিন, খুব জোর হলেও পনেরো দিন, তার মধ্যে তো আমি যাবই একবার। কারণ শুধু আমার মন খারাপ বলে না, তো মা বাবারও মন খারাপ হয়। তো আমার যখনই যেতে ইচ্ছা হয়, নাই তোমার দাদাভাই আমাকে দিয়ে আসবে, না হয় বাবা নিতে চলে আসবে। তো তোমাদের সঙ্গে বকবক করতে করতে তো আমার ঘর গোছানো সব প্রায় কমপ্লিট। তো এইবার আমি ব্যাগ গুছিয়ে নেব। তো কারণ তোমার দাদাভাই গিয়েছে মাছ দিয়া, তো ও এসেই বেরিয়ে পড়বে। তো ওই জন্য ও আসার আগেই আমি ব্যাগটাকে গুছিয়ে নেব। তো তোমাদের সঙ্গে বকবক করতে করতে আমার সব কাজ কমপ্লিট, তো ব্যাগ গোছানোও কমপ্লিট। এদিকে তোমার দাদাভাই বাড়ি চলে এসেছে, তোমাদের সঙ্গে একবারই রেডি হয়ে দেখা হচ্ছে। তো ফাইনালি আমি রেডি হয়ে গিয়েছি আর তোমার দাদাভাই রেডি হচ্ছে। তো এখন বাজে দশটা।
হাই, কেমন আছো?
Hi. Tasty.
কেমন আছো বল, কেমন আছো তোমরা সবাই?
Tasty.
জিজ্ঞাসা কর, জিজ্ঞাসা কর, বল কেমন আছো?
গান শোনাও।
তো সাড়ে দশটা বেজে গিয়েছে, তো আমরা এবার বেরিয়ে পড়বো। তো এরপর না ছাড়া রোদ হয়ে যাবে। তো তারপরে আমরা বেরিয়ে পড়েছি। তো এখন বাজে পৌনে এগারোটা, তবুও রোদের খুব তাপ হয়ে গিয়েছে।
এই যে সেই রোডটা যেখানে আমি একটা রিলস ভিডিও পোস্ট করেছিলাম, তো একজন আমাকে কমেন্ট করেছে তো এই জায়গাটা কোথায়, খুব সুন্দর লাগছে। তো এই জায়গাটা হলো দইয়ের বাজার থেকে মাধবপুরের রোডটা। তো তারপরে আমরা ফাইনালি বাড়ি চলে এসেছি। তো এখন বাজে এগারোটা পঁয়তাল্লিশ। তো আমরা এতটা টাইম লাগতো না, তো আমরা দইয়ের বাজারে অনেকটুকুই দাঁড়িয়েছিলাম, তো ওইটুকু তোমাদের সঙ্গে আর আমি ভিডিও করিনি। তো বাড়ি এসে এতটাই গরম লেগে গিয়েছিলো, তো এসে আগে সেভেন আপ খেতে বসে পড়েছি। তারপর তোমার দাদাভাই সানগ্লাসটা নিয়ে একটু মজা করছিলাম আর কি। তো তারপরেই রাস্তা দিয়ে যাচ্ছিলো আইসক্রিমের গাড়ি, তো শব্দ শোনাতেই চলে আসলাম আইসক্রিম কিনতে। তো নিয়ে নিলাম চারজনের চারটে চকোবার, তো খেতে বসে পড়েছি। তো তারপরে আমি ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন বাজে সাড়ে চারটে। তো আমি এখন ঘুম থেকে উঠেই স্নান করলাম। তো আমরা খাওয়া দাওয়া করে চলে আসলাম ছাদে। তো নিচে একটু গরম লাগছিল, উপরে হাওয়া হচ্ছিলো বলে আসলাম।
তো ওয়েদারটা এত সুন্দর লাগছিল, তো চারিপাশ পুরো হাওয়া হচ্ছিল আর উপরে একটু হাওয়াটা বেশিই লাগে। তো তারপরে ফুল গাছগুলোতে জল দিয়ে দিলাম ছাদের উপরে। তো এইবার নিচে যাব, তো সাতটা মতো বাজে, মা ডাকছে। তো নিচে এসে মা চা বানানো হয়ে গিয়েছে আর মুড়ি, বাদাম ভাজা, পাঁপড় ভাজা। তো খাওয়া দাওয়ার পরে তো এখন বেজে গেছে সাড়ে আটটা। তো তাই আবার আজকে হবে বিরিয়ানি, তাই লবঙ্গ, এলাচ যেগুলো আর কি লাগে তো ওইগুলো আমি বাছতে শুরু করে দিয়েছি, কারণ সবগুলো একসাথে মেশানো আছে। তো তোমাদের সঙ্গে আজকে আমি আর বিরিয়ানি রেসিপি শেয়ার করব না, কারণ আমার আগের ভিডিওতে শেয়ার করা আছে। তো আমাদের বিরিয়ানি রেডি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.